নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 30শে মার্চ 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. এই যে ষষ্ঠ গ্রহযোগ সংযোগ চলছে, এখান থেকে যখন চন্দ্র সরে যাবে, অর্থাৎ আজকে সন্ধ্যা থেকে এই গ্রহযোগের যে নেগেটিভ পরিস্থিতি বা এই গ্রহযোগের প্রভাবে যারা কিছু লাভবান হয়েছে সেই পরিস্থিতিগুলো দুর্বল হতে শুরু করবে। চন্দ্র আজ বৈকাল পরবর্তী সময় কিন্তু মেষ রাশিতে গোচর করবে এবং সেখানে সে নক্ষত্র বদল করে কেতু নক্ষত্রে যাবে। কিন্তু তার আগে অবধি সময়টা যখন বুধের নক্ষত্র চলছে, সেই সময়ের মধ্যে মানুষের মধ্যে কনফিউশন, কিছু নার্ভাসনেস এবং কিছু বিষয় কিন্তু চিন্তাগ্রস্ততা থাকবে। এবং গতদিন যে বিষয়গুলো আপনার সঙ্গে ঘটেছে, ভালো ঘটুক মন্দ ঘটুক, তার কিছুটা রেশ হরস্কোপে থাকবে। আমি আজকে বৈকাল অবধি সময়টাকে কোনো দীর্ঘসূত্রতার কাজ করতে বারণ করব, অর্থাৎ যেমন ধরুন এগ্রিমেন্টাল ডিল, কোনো বিবাহের পাকা কথা বলা বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান উদ্বোধন করা, এই জাতীয় বিষয়গুলো যেখানে একটা দীর্ঘসূত্রতা আছে বা কাউকে কোনো প্রেমের বিষয় পাকা কথা বলা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু আপকামিং সময় আপনি কিন্তু নেগেটিভ ফল পেতে পারেন। শনি সবে সবে ট্রানজিট করেছে, কিছু ব্যক্তিদের ক্ষেত্রে হঠাৎ কিছু কাজে পরিশ্রম বেড়ে যাওয়া, কিছু কাজের ক্ষেত্রে আপনার বাড়তি দায় দায়িত্ব বাড়া, যেটা হয়তো আপনাকে একটু হাঁসফাঁস করাচ্ছে, এই বিষয়গুলো আসতে পারে। এবার এর উল্টো ফলও কিছুটা থাকতে পারে। অনেকের ক্ষেত্রে কিন্তু কাজের জায়গাটা কিছুটা হালকা হলো, কিছু সমস্যা প্রশমিত হলো, এই বিষয়গুলো কিন্তু এই সময় থাকতে পারে। বুধ এবং চন্দ্রের সংযোগ, অর্থাৎ বুদ্ধি এবং মনের সংযোগ যখনই হয় তখন কিন্তু মানুষের মধ্যে একটা ডিসিশন নেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু দুর্বল হয়ে যায়। <clears throat> ফলত এখানে চন্দ্র নিচ, চন্দ্র অস্তমিত, অমাবস্যা পীড়িত হয়ে প্রতিপদে আছে, বুধও কিন্তু নিচস্থ, অর্থাৎ মন বুদ্ধি দুর্বল। তো মন বুদ্ধি দুর্বল হলে কি হয়, আমাদের সিদ্ধান্তে ভুল হয়। সেটা যে কোনো সিদ্ধান্ত হতে পারে, ঘরের কাজ হতে পারে, বাইরের কাজ হতে পারে, অফিসের কাজ হতে পারে, যে কোনো যোগাযোগ হতে পারে। তো সিদ্ধান্ত যে নেয়ার ক্ষেত্রে যে ভুল চুকগুলো হওয়ার সম্ভাবনা বেশি, এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন, পরীক্ষা হলে কোনো কোশ্চেন লিখছেন, এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আমরা যদি দেখি, আজকের দিনটায় কিন্তু সাধারণত কমিউনিকেশন থাকবে, একটু আধটু মিসকমিউনিকেশনও থাকবে, নতুন কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ হতে পারে, ব্যবসায়িক কানেকশন তৈরি হতে পারে, জেনারেল ব্যবসায় কিছু জায়গায় লাভ থাকার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে ভারী ইম্পর্টেন্ট কাজ করলে খেয়াল রাখবেন সিলি মিস্টেকের বিষয়। রেগুলার ডে ওয়ার্কগুলো ভালো যাবে। সাধারণত অনলাইনে যোগাযোগ, কোনো কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান, আউটডোর কমিউনিকেশানগুলো ভালো হবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে মানসিক প্রভাবযুক্ত দিন থাকবে, খুব সেন্সিটিভ মাইন্ড থাকবে। এক্ষেত্রে একটা কথা বলে দিই, প্রেমের ক্ষেত্রে যেহেতু এখানে চন্দ্রবুধের যোগ, কিছু বিষয় একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু সিলি, মানে আপনি কোনো টেক্সট করছেন সেখানে কিছু ভুল হয়ে গেল, ব্যাপারটার মিনিংটা অন্য গিয়ে দাঁড়ালো, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। বা আপনি কোনো মেসেঞ্জার মারফত, কারোর মারফত প্রেমিক প্রেমিকের সঙ্গে যোগাযোগ রাখেন, তার বক্তব্যে কিছু ভুল বা ইন্টারপ্রিটেশনে ভুল ছিল, সেই জায়গায় সমস্যা তৈরি হলো, এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। দাম্পত্য সুখ খানিকটা গতদিনের মতো থাকবে। গতদিন যে স্ট্রাকচারের দাম্পত্য বিষয়গুলো ফেস করেছেন সেই ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু এরকমই চলবে। তবে আমি এটুকু বলবো, বৈকাল পরবর্তী সময় থেকে দাম্পত্য এবং প্রেমের ক্ষেত্রে অনেকটা ভালো ফল, সুস্থ ফল পাবেন। কিন্তু এটা মাথায় রাখবেন, বৈকাল পরবর্তী সময় থেকে চন্দ্র কেতু নক্ষত্র অশ্বিনীতে যাওয়ার জন্য মাথা গরমের ধাত কিন্তু বাড়বে, রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু বাড়বে। তবে কেতুর প্রভাবে গুপ্ত বিষয় অনুসন্ধান, তথ্য অনুসন্ধান, গুপ্ত কিছু কার্যে কিন্তু সফলতা পাওয়া, কারোর সঙ্গে যোগাযোগ হওয়া, কারোর মারফত কোনো কাজ হয়ে যাওয়া, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, জানা শেখার ক্ষেত্রেও সময়টা কিন্তু বেশ ভালো যাবে। সাধারণত আজকের দিনে বৈকাল পরবর্তী সময় গতদিন কোনো যদি ডিস্টার্ব হয়ে থাকে কাজে, বৈকাল পরবর্তী সময় সন্ধ্যা থেকে যে কোনো কাজ করার চেষ্টা করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে আমি স্কিন অ্যালার্জেটিক সমস্যা, হজমের সমস্যাকে বেশি প্রাধান্য দেবো এবং আজকের দিনে হার্টের সমস্যাও যদি থাকে কারোর একটু খেয়াল রাখবেন। বৈকাল থেকে হেলথ ইমপ্রুভমেন্টের দিকে 100% সব কিছু ঠিক না হলেও বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা ফিল করতে পারবেন। কিছু কিছু টেকনিক্যাল এররের কারণে আপনার কোনো টাকা পয়সা আটকে যাওয়া বা টাকা পয়সা আসতে একটু দেরি হচ্ছে, কোনো বিষয়ে কিছু আর্থিক জায়গাটা একটু দুর্বল থাকছে, এটা বৈকাল পরবর্তী সময় কেটে যাবে, তার আগের জায়গাটা এরকম থাকবে। তবে এই গ্রহণযোগ কেটে যাওয়ার পর আপনি আর্থিক জায়গাটা সুফল পাবেন, কিন্তু আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বা ইত্যাদি করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো নয়। যদি কিছু করতে হয়, হয় সন্ধ্যায় বা নয় আগামীকাল করুন, সেটা খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রেও কিন্তু বৈকাল পরবর্তী সময় অবধিও বা সন্ধ্যা অবধি সময়টা কিন্তু দুর্বলই থাকছে, বিষয়টা অবশ্যই মাথায় রাখা দরকার। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে মূলত রেবতী এবং তারপরে অশ্বিনী। তো জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশির আপনার যদি রেবতী, অশ্লেষা বা জ্যেষ্ঠা মানে তিন বুধের নক্ষত্র হয়, তাহলে দিনটা আপনার পক্ষে খুব আবেগতাড়িত বা ইমোশনাল কাটবে। কিন্তু রাশির নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী হলে আপনার পুরো দিনটাই ভালো কাটবে। তেমনি অশ্বিনী, মঘা, মূলা যদি আপনার রাশি বা লগ্নের নক্ষত্র হয়, ইমোশনাল কাটবে একটু আধটু সন্ধ্যা থেকে, কিন্তু অশ্বিনী, মঘা, মূলা যদি রাশির নক্ষত্র হয়, টোটাল দিনটি আপনার ভালো কাটবে। ওভারঅল ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এখানে পজিটিভ ভাইব্রেশন যদি দেখেন, এখানে অবশ্যই কিন্তু আমি মনে করি যে সকাল থেকে সন্ধ্যা অবধি পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ এরা কিন্তু ভালো ফল পাবেন। সন্ধ্যা থেকে এরা কিন্তু কিছুটা দুর্বল ফল বা কিছু সমস্যাবহুল রেজাল্ট এখানে কিন্তু পেতে পারে। অপরদিকে শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া পুরো দিনটাই সকাল, সন্ধ্যা এবং রাত পুরো দিনটাতেই ভালো ফল অবশ্যই পাবেন। কিছু বাধা বিপত্তি সকাল থেকে সন্ধ্যা অবধি থাকবে। কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া তিন সূর্যের নক্ষত্রের ক্ষেত্রে এবং বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ এরা সন্ধ্যা অবধি কিছুটা ডিফিকাল্টি ফেস করবে। আর আমি এখানে আজকের বারবেলা সকাল 10টা 10 থেকে সকাল দুপুর 1টা 13-র মধ্যে এবং এই সময়ের মধ্যে বারবেলা থাকছে। আজকের রঙের প্রভাব অবশ্যই কিন্তু সবুজ এবং ধূসর থাকছে এবং সংখ্যা অনুযায়ী কিন্তু 7 এবং অবশ্যই কিন্তু 5-এর প্রভাব থাকছে। তো এই 5-এর মধ্যে ইনফরমেশন, কমিউনিকেশন, কানেকশন থাকবে, যেটা সবুজ রঙকেও রিপ্রেজেন্ট করবে। সবুজ রঙের কোনো বিষয় দেখলে বা গ্রিন এই বিষয়গুলো থাকতে পারে। 7-এর মধ্যে কিছু রহস্যের গন্ধ, কিছু গুপ্ত ইনফরমেশন থাকতে পারে, যেটা ধূসর রং দ্বারা রিপ্রেজেন্ট হবে। কোন লগ্ন, কোন রাশি, কোন রং ব্যবহার করতে পারেন, আমি বেশ রঙগুলো বলে যাবো, মেন রঙগুলো আমি ডিপে ঢুকবো না, আপনারা হালকা ডিপ এগুলো সেটগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং হালকা ক্রিম কালার। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ, লাল এবং অবশ্যই কিন্তু নীল এবং অফ হোয়াইট। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট এবং তার সঙ্গে কিন্তু লাল রংটি ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে হলুদ, সাদা, হালকা ক্রিম কালারই ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ এবং লাল। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সন্ধ্যার আগে অবধি সাদা এবং সবুজ, নীল ব্যবহার করতে পারেন। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সবুজ, নীল এবং অফ হোয়াইট কালার বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। হলুদ, সাদা, সাদাটা সন্ধ্যার আগে অবধি ব্যবহার করবেন এবং ক্রিম কালার এবং অরেঞ্জ রংটি, কমলা রংটি ব্যবহার করতে পারেন এবং হালকা কোনো ধরনের আকাশি বেগুন ইত্যাদি জাতীয় শেডগুলো ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, বেগুনি, নীল এবং হালকা অফ হোয়াইট কালার এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই লাল রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, নীল, বেগুনি, অফ হোয়াইট এবং হলুদ, লাল। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং অবশ্যই নীলের যে কোনো শেড এবং অফ হোয়াইট, হালকা সবুজও ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, লাল এবং হলুদ। এই রঙগুলি অবশ্যই লগ্ন শুভ সংখ্যা প্রযোজ্য হলেও লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। ফোন নাম্বার যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। আপনি চাইলে ফোনে আমাদের সঙ্গে কথা সারতে পারেন, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনায় দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি লাইক এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ফলো করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আপনার আমার যোগাযোগটা না বিচ্ছিন্ন। আসুন তাহলে শুরু করা যাক লগ্ন রাশি আলোচনা। লগ্ন জালে লগ্নটাই ফলো করবেন। লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র তো বৈকালে আপনাদের লগ্নে আসছে, তার আগে তো দ্বাদশে থাকছে। তো দ্বাদশস্থ চন্দ্রের প্রভাবে যে কোনো বিষয়ে একটু মন মানসিকতা দুর্বল থাকছে সন্ধ্যার আগে অবধি বা বৈকাল সময়টা। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকছে। পড়াশোনার বিষয় আজকের দিনে কিন্তু এখানে স্কুলের পড়াশোনায় অমনোযোগ থাকবে, কিন্তু হায়ার স্টাডিজ বা ইত্যাদির ক্ষেত্রে ভালো। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা থাকলে এই বিষয়টা আপনাকে কিন্তু অবশ্যই সচেতন, সজাগ এগুলো কিন্তু থাকতে হবে। পার্সোনাল কাজগুলো আজকের দিনে একটু দুর্বল থাকছে সন্ধ্যার আগে অবধি সময়টা, এবং অবশ্যই এখানে অনলাইন ভিত্তিক কাজ, যে কোনো ধরনের সোশ্যাল কমিউনিকেটিভ কাজ, এগুলোতে আপনি কিন্তু জেনারেলি আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। তবে খরচ প্রবণতা আজকের দিনে বেশি থাকবে, বুধের প্রভাব থাকার জন্য স্বাস্থ্যের দিকটা দুর্বলই থাকবে। স্বাস্থ্যজনিত কোনো প্রবলেম বা সমস্যা চললে এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সজাগ সচেতন থাকতেই হবে। জানা শেখার ক্ষেত্রে দিনটা ভালো হলেও কিছু বিষয়ে বুদ্ধিনাশের যোগ থাকবে, যাতে জন্মছকে চন্দ্রবুধের নেগেটিভ যোগ আছে, তো সেক্ষেত্রে আপনি উপস্থিত বুদ্ধি বা নির্ণয় করার ক্ষেত্রে একটু দুর্বল থাকতে পারেন। সেক্ষেত্রে কারোর সহমত বা কারোর সঙ্গে আলোচনা করে যে কোনো সিদ্ধান্তগুলো নিলে বিশেষভাবে ভালো হবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাসটা ভীষণভাবে থাকবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে তবে অসুবিধা নেই। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। জেনারেল ব্যবসার ক্ষেত্রে সময়টা খারাপ না, এক্ষেত্রে আপনি কিছু বিষয়ে গুড রেজাল্ট অবশ্যই পাবেন। তবে এটা মাথায় রাখতে হবে যে ব্যবসায়িক ডিসিশনগুলো আপনাকে কিন্তু একটু বুঝে শুনে নিতে হবে, বিশেষত ধার বাকিতে যারা কাজ কারবার করেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই শনি ট্রানজিটের ভিডিওটা এখনই দেখে নেবেন। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে এখানে চন্দ্রের অবস্থান রাশির একাদশে, সন্ধ্যায় দ্বাদশে যাচ্ছে। কিছু চাওয়া পাওয়ার বিষয়গুলো মনের ভেতর বেশি কাজ করবে। বুধের প্রভাব বেশি থাকার জন্য এটা খেয়াল রাখবেন যে সন্তান লাভের আশা পূরণ হতে পারে, কিন্তু সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। কর্মজীবনে গতিশীলতা থাকবে, নতুন কাজের সংযোগ থাকবে, কিন্তু অনলাইনে কিছু কাজে বিঘ্নতা থাকবে, যাত্রায় কিছু বাধা থাকতে পারে। সন্ধ্যার দিকটা একদমই অন্যরকম থাকবে, অন্যরকম মানসিকতা, সেন্সিটিভ মাইন্ড, এগুলো কিন্তু বর্তাবে। জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা জানা শেখার ক্ষেত্রে ভালো, ধর্মকর্মে ভালো ফল পাবেন। এখানে বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা সন্ধ্যার দিকে আসতে পারে। সন্ধ্যার দিকে একটু মানসিক ইমোশনটা অন্যরকমেরই থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আছে। কর্মক্ষেত্রে শনি ট্রানজিটে কিছু আশার আলো এই মুহূর্তে দেখতে পাবেন, তবে কাজের পরিবেশ নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে এখানে প্রেমের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। গত দিনের স্ট্রাকচারটাই কিন্তু আপনার প্রেমের বিষয়ে ফলো করবে আজকের দিনটা, মানে গত দিনটা যেরকম গেছে। লোন প্রাপ্তি, আইনি ক্ষেত্রে কোনো কাজকর্ম, এগুলো করার ক্ষেত্রে দিনটা মোটের ওপর কিন্তু পজিটিভ থাকছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিও দেখতে হবে। আর এখানে অবশ্যই মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। এবং এটা বলবো যে খরচ প্রবণতা কিন্তু কিছু বিষয়ে থাকবেই আজকের দিনে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। প্রবলেমে এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন এবং শনি ট্রানজিটের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি যদি আপনার হয়, চন্দ্র কিন্তু দশম এবং একাদশে। কাজের জায়গায় যোগাযোগ বাড়বে, তবে বুধের প্রভাব থাকার জন্য হেলথ কিছুটা দুর্বল থাকবে, আপনার কিছুটা আবেগপূর্ণতা বেশি থাকবে এবং ছোটোখাটো বিষয়ে একটু চিন্তা ভাবনা বেশি হচ্ছে, এগুলো কিন্তু সম্ভাবনা বাড়ছে। কর্ম বিষয়ে বর্তমান পরিস্থিতি অনুযায়ী ষষ্ঠ গ্রহের সংযোগ চলছে। কর্মক্ষেত্রে কিছু অপরচুনিটি এলেও কাজের পরিবেশ নিয়ে খুব একটা কিন্তু আশানুরূপ জায়গা থাকছে না। কর্মপরিবেশ আপ ডাউন করতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, মায়ের মতকে গুরুত্ব দেবেন, যাত্রায় লাভ হতে পারে। এখানে সাময়িক কিছু বিষয় একটু খরচ প্রবণতা বাড়বে। বাড়িতে কারোর আগমন বা গৃহতে কারোর আগমন, গৃহস্থলী সদস্যদের সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এগুলোতে ভালো ফল পাওয়া, অনলাইন ভিত্তিক কাজগুলোর মধ্যে গ্রোথ পাওয়া, এগুলো কিন্তু অবশ্যই থাকছে। খাওয়া দাওয়ার উচিত, সামান্য কিছু হেরফের হওয়ার সম্ভাবনা আছে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। লোন ইত্যাদি পাওয়া, আর্থিক ক্ষেত্রে প্রয়াসের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। প্রেমের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট দুরকম থাকবে, সকালের দিকটা একরকম, সন্ধ্যার দিকটা আর এক রকম থাকবে। এবং আজকের দিনটায় জেনারেল আয় ভালো হবে। গতদিন লাইফে কোনো প্রবলেম হয়ে থাকলে তার রেশ কিছুটা কিন্তু কন্টিনিউ করবে। বিদ্যাভাব অত্যন্ত শুভ যাবে। অন্যান্য ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো যাবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, তবে প্রফেশনাল টক ছাড়া বাড়তি কথা বলা, মুখ ফসকে কোনো কথা বেরিয়ে যাওয়া, এগুলো টেন্ডেন্সি হরস্কোপে থাকছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। ব্যক্তিগত তথ্য কথা গোপন রাখার চেষ্টা করবেন। আর এখানে জেনারেল ব্যবসা মোটের উপর ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীলতার দিকেই থাকবে। কিন্তু কোনো বিষয়ে যদি বুধ রাহু ইত্যাদি যোগ থাকে, গৃহ শান্তি বা পারিবারিক শান্তির কিছুটা অভাব থাকবে, এটা বুধ রাহু এবং বুধচন্দ্র যোগে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে সবসময়। অবশ্যই সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কর্কটের কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু এখানে আপনাদের রাশি বা লগ্নের সরাসরি নবম এবং দশমে। দেখুন সূর্যগ্রহণ অর্থাৎ চন্দ্র এই গ্রহণের মধ্যে ইনভলভ ছিল এবং বুধের কানেকশন। শরীর মনের উপর আজকের দিনটাও কিন্তু কিছুটা প্রভাবশালী। মনে যদি কোনো নেগেটিভ বিষয়গুলো চলে সেগুলো মনের উপর বেশি প্রভাবশালী হবে। তবে বৈকাল থেকে কিছুটা মানসিক উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, কাজকর্মে কিছুটা অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু খুঁজে পাবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় কিছু নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। তবে ডিসিশন মেকিংয়ে ভুল হতে পারে, যে কোনো সিদ্ধান্ত বা নির্ণয় নেওয়ার জায়গাগুলো কিছুটা ভুলচুক থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ইদানিংকালে যেরকম চলছে সেরকমই চলবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে কিছু যোগাযোগ বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে আমি লগ্ন ফলেও বলেছি আগামী মে শেষ অবধি কিছুটা সমস্যা, কিছুটা মতের অমিল হচ্ছে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। আর এখানে এটা বলবো যে চন্দ্র আজকে যেহেতু দশমে যাচ্ছে বৈকালে, বৈকালের পর থেকে মাইন্ড একটা ফ্রি থাকবে, একাধিক সমস্যা থেকে আপনি কিছুটা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এই জায়গাটা অবশ্যই ভালো যাবে। এই সময় কমিউনিকেশন কানেকশন এগুলো কিন্তু বাড়বে। ডিটেল জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে আমি এটুকু বলতে পারি যে পড়াশোনার ক্ষেত্রে এই দিনটা কিছু যোগাযোগ পূর্ণতা বাড়তে পারে। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি এখানে কিন্তু অষ্টম এবং নবমে অনেকটা হালকা বোধ করবেন। বৈকালের পর থেকে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, উপরি আয় বা আয়ের সংযোগের কিছু ভালো বার্তা থাকতে পারে। তবে আর্থিক দিকে আজকের দিনটা কারোর উপর ভরসা করবেন না, যেটা যেভাবে হচ্ছে তারটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন। রিস্ক ইনভেস্টমেন্ট ইত্যাদি এগুলো কিন্তু এড়িয়ে চলবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশনের যোগ ওভারঅল আছে। জেনারেল দাম্পত্য বিষয়ে একটু অভিমানপূর্ণ বিষয় এবং দাম্পত্য ক্ষেত্রে যাদের সমস্যা হওয়ার যোগ আছে, জন্মছকে কোনো দশান্ত দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই চলতি সময় কিন্তু মে মাস অবধি কিছুটা কন্টিনিউ সমস্যা ক্রিয়েট করতে পারে। তো এছাড়া অবশ্যই কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধনের কাজ করবেন। সাধারণত আয় এবং যত্র আয় তত্র বা এরকম ধরনের একটা বিষয় থাকবে। এখানে সম্পর্কের দিকটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো থাকবে। নতুন প্রেমের যোগাযোগ হরস্কোপই আছে এবং প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা কারো কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। কোর্টের ম্যাটারে কিছু পরিবর্তন হতে পারে। সেভিংস ফান্ডিংয়ের দিকটা একটু নজর রাখবেন। ঘুমের সামান্য কিছু ডিস্টারবেন্স, ভুলচুক এগুলো হওয়ার সম্ভাবনা আছে। লোয়ার কন্ডিশন, হাঁটুর ব্যথা, ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের বিষয়ে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র সপ্তম এবং অষ্টমে থাকছে। দেখুন বুধের কানেকশন, বুধ আপনাদের লগ্নেশ এবং সে দুর্বল। স্বাস্থ্যের দিকে নজর দেবেন, শুধু ফিজিক্যাল হেলথ নয়, মেন্টাল হেলথ এবং অবশ্যই আপনার ডিসিশন, এগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা দুর্বলতা থাকতে পারে। তবে এই বিষয়গুলো অনেকটা কম থাকবে সন্ধ্যার দিকে। একটু অন্যরকম বাধা বিপত্তি থাকলেও ওভারঅল আপনার 2-2.5 দিন যেরকম কেটেছে সেটা অনেকটা কিন্তু ভালো ফিল করবেন সন্ধ্যার দিকে। পড়াশোনা মোটের ওপর আজকের দিনটা অ্যাভারেজ থাকবে, কারণ কনসেন্ট্রেশনের অভাবে আপনার কাজের ক্ষেত্রে সিলি মিস্টেক বা পড়াশোনার ক্ষেত্রে সিলি মিস্টেকগুলো হতে পারে। কর্মক্ষেত্রে চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা, ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি করছেন যারা, কিছু লাভ হতে পারে। জেনারেলি আপনার ভুল চুকগুলো বা সিলি মিস্টেকগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। ইন জেনারেল প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনের বার্তা বহন করবে হরস্কোপ, কারণ শনি ট্রানজিটের পর শনি রাহু এবং সূর্যের যোগ প্রেমের ক্ষেত্রে ইগো, কিছু বিষয় একটু রাগ জেদ এগুলোকে বাড়াবে, এগুলোকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি উন্নতি খুঁজে পাবেন। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বিদ্যাযোগ অত্যন্ত শুভ।
এখানে প্রেমের ক্ষেত্রে আমি আরও বলবো, প্রেমজ বিবাহের কিছু সংযোগ তবে আসতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে লাভ আছে, আর্থিক যোগাযোগ আছে, কিন্তু কিছু ভুল চুক, সিলি মিস্টেক্স এগুলোর সঙ্গে চলবে। কর্মজীবনে আমি এটা বলতে পারি যে জব চেঞ্জ, ট্রান্সফার এগুলোর সম্ভাবনা কিছু কিছু ক্ষেত্রে আছে। আদারওয়াইজ আজকের দিনটায় আমি এটুকু বলবো যে সামান্য কিছু বিষয় নিজের পর্যাপ্ত বিশ্রাম, খাওয়া দাওয়া এগুলো পর্যাপ্ত করা, এগুলো কিন্তু দরকার। অসংযমী জীবনের প্রতি আকৃষ্ট হলে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হেলথ ইস্যু ক্রিয়েট করতে পারবে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র আপনাদের লগ্ন বা রাশি সরাসরি কিন্তু এখানে আপনাদের ষষ্ঠ এবং সপ্তমে। দিনের শুরুতে যেরকম আবেগ অনুভূতি থাকবে, পরবর্তী সময়টা আলাদা থাকবে। বুধের প্রভাব থাকার জন্য কিছুটা খরচ হবে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখবেন। ভাগ্যের বিষয়টা এটুকু বলবো, কোনো কাজ কিন্তু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে এগোবে, কিন্তু এগোবে। কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকতে পারে। সন্ধ্যাকালীন বিষয় অনেকটা স্থিতি থাকবে। জেনারেল ব্যবসাগুলো সন্ধ্যার দিকে ভালো যাবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগ অনুভূতি আয়িত হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো বিষয় মাইন্ড খুব সেন্সিটিভ থাকবে। তবে শনির ট্রানজিটের পর বেশ কিছু মানুষ প্রেমের ক্ষেত্রে অসুবিধা ফিল করবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সামান্য কিছু ক্ষেত্রে সন্তান নিয়ে কিছু সমস্যা থাকতে পারে, সেটাও খেয়াল রাখবেন। মেডিকেল বিষয়গুলো গতদিন হয়ে থাকলে কোনো হেলথ ইস্যু বা ইত্যাদি এগুলোকে হালকাভাবে নেবেন না, এগুলো বিষয় অবশ্যই আপনার সচেতন থাকা দরকার। কর্মযোগ ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ পূর্ণতা থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে আপনার কিছুটা ডিস্টার্বিং সিচুয়েশন গতদিন হয়ে থাকলে বা কর্মক্ষেত্রে গতদিনটা খারাপ গেলে তার রেশ কিন্তু বৈকাল অবধি চলবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে এমনি ভালো, তবে চন্দ্র অবশ্যই দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি ব্যবসাগুলোকে ইন্ডিকেট করে, ক্ষেত্রে ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এখানে মায়ের সঙ্গে মতবিরোধ কিছু জায়গায় হতে পারে, এটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা থাকলে আজকের দিনটা খুবই দুর্বল, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। কনসেন্ট্রেশনের অভাব কিছুটা থাকতে পারে। আর এখানে ওভারঅল আমি এটা বলবো যে ষষ্ঠভাবে যেহেতু চন্দ্র আছে, পরে যখন সপ্তমে আসবে সেটা কিন্তু কিছুটা আপনার মানসিক প্রভাবকে পজিটিভের দিকে নিয়ে যাবে, বিষয়টা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, আর অবশ্যই শনি ট্রানজিটের ভিডিওটা দেখে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে পঞ্চম এবং ষষ্ঠে চন্দ্র অবস্থান করবে। আজকে বুধের কানেকশন দেখুন, কিছু ইচ্ছা শখপূরণ প্রাপ্তিযোগ থাকবে। তবে আমি এটা বলবো যে কর্মক্ষেত্রে কিছু বিষয় আপনি পাজল থাকতে পারেন। কাজের ক্ষেত্রে কিছু উন্নতি থাকলে আপনার কাজের ফোকাস কিছুটা কিন্তু দুর্বল থাকবে। বৈকাল থেকে অনেকটা হালকা বোধ করবেন। চন্দ্র ষষ্ঠে যাওয়ার জন্য কিছু জেনারেল হেলথগুলোর একটু আপ ডাউনের মধ্যে থাকবে। তবে আমি এটা বলবো যে ওভারঅল গত 2-2.5 দিন যদি হেলথে কোনো সমস্যা থাকে সেটা অনেকটা মিটে যাবে। এবং মায়ের সঙ্গে কিছু পয়েন্টে মতের অমিল হতে পারে। ভাগ্য বা পরিস্থিতি আপনার একটু বলতে পারেন সন্ধ্যা বা বৈকাল এরকম সময় থেকে সহায় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পরীক্ষার্থীদের ক্ষেত্রে সেরকম সমস্যা থাকছে না। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু মিশ্র ফলদায়ী দিন, ভালো মন্দ মিশিয়ে কিন্তু একটা মিশ্র ফলের আভাস পেতে পারেন। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধে নেই। জানা শেখার উদ্দেশ্যে দিনটা ভালো, ক্রিয়েটিভ পার্সনের ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন। এখানে নতুন সন্তান যোগ অসুবিধা না থাকলেও সন্তান যারা ক্যারি করেছেন ভীষণভাবে খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ বৃদ্ধি এগুলো কিন্তু থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু উন্নতি, যোগাযোগ এখানে কিন্তু সমস্যা থাকছে না। আর এখানে অবশ্যই আপনারা আজকে এখানে সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। রিচ খাবার দাবার এড়িয়ে চলবেন। যে কোনো ধার্মিক কাজকর্ম ভালো ফল পাবেন এবং আজকের দিনে অফিসিয়াল কাজকর্ম বলতে যা বুঝি সেগুলো কিন্তু হয়ে যাবে। তবে কোর্ট কাচারি ম্যাটার থাকলে সেই দিকটা একটু খেয়াল রাখা দরকার, এখানটা কিছু সমস্যা থাকতে পারে। গবেষণা, রিসার্চ সাধনায় ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। আপনারা অবশ্যই পরে শনি ট্রানজিটের ভিডিওটা দেখে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আজকে চতুর্থ এবং পঞ্চমে। চতুর্থে চন্দ্র আজ বৈকাল অবধি থাকছে। এই সময় অবধি মনের ওপর কিছু বিষয় প্রভাবশালী দিন থাকবে। পরিবারের কারো আগমন, বন্ধু সমাগম এগুলো হতে পারে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। তবুও কর্মক্ষেত্রে যে সিচুয়েশন বর্তমান সময় চলছে একটু সাবধানী পদক্ষেপ বা ধীরে চলনীতি অবলম্বন করতে হবে। জ্ঞান বুদ্ধি বিকাশ জানা শেখার উদ্দেশ্যে ভালো হলো। স্কুলের পড়াশোনা, রেগুলার কাজকর্মে কিছু ভুলচুক হবে। পরীক্ষা থাকলে অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সন্ধ্যায় পঞ্চমে চন্দ্র প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি বাড়াবে, নতুন প্রেমের যোগাযোগ আনবে, সন্তান যোগে শুভ ফল পাবেন। কিছু বিষয়ে মানসিক ইচ্ছা স্ফূর্তি এবং পূর্ব পূর্ণ কর্মফলের প্রভাবে কিছু ভালো ফল অবশ্যই পাবেন। তবে পঞ্চমস্থ চন্দ্র হালকা হজমের সমস্যা ইত্যাদি সন্ধ্যায় দিতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে কিছু আকস্মিক যোগাযোগ এসে যেতে পারে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং আজকের দিনে কিছু ট্রান্সফার, চেঞ্জ এগুলো সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এবং চন্দ্র যেহেতু এখানে পঞ্চমভাবে আছে, আজকের দিনে অনলাইন কাজকর্মগুলোর ক্ষেত্রেও গ্রোথ অবশ্যই পাবেন সন্ধ্যার দিক থেকে। তবে দিনের শুরুর দিকটায় মানসিক সমস্যা গতদিন কিছু ভুগলে তার রেশ কিন্তু চলবে এবং এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এর বাইরে স্বামী স্ত্রী হেলথ নিয়ে কিছু সমস্যা চলে এদিকটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আর্থিক ক্ষেত্রে কোনো পরিকল্পনা, বিশেষত গৃহগত ক্ষেত্রে বাড়ির কোনো কাজকর্ম এগুলো করার ক্ষেত্রে আপনি কিন্তু আজকে সন্ধ্যা থেকে কোনো ইম্পর্টেন্ট কাজ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। চলে এলাম আমরা সরাসরি কিন্তু এখানে মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু তৃতীয় এবং চতুর্থ বুধের কানেকশন। দেখুন ভাগ্য কিছুটা আপনাকে বিলম্বিত ফল দেবে, কিছু কাজ খুব দৌড়ঝাঁপ করে হবে, চলমান কাজে লাভ পাবেন। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। জেনারেল অনলাইনে চাকরি ব্যবসায় লাভ পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অনুভূতি চাইতে বেশি হবে। চতুর্থে যখন চন্দ্র যাবে সেই সময় কিন্তু গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজ এবং জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে যদি কোনো অশান্তি হয়ে থাকে সেটা সন্ধ্যার দিক থেকে মেটার জায়গায় থাকবে। কর্মভাব স্থিতিশীল, কিন্তু তাড়াহুড়ো করলে কিছু ভুলভ্রান্তির সম্ভাবনা রয়েছে। জেনারেল কর্মগুলো ভালো যাবে। জেনারেল ব্যবসাগুলো সন্ধ্যা থেকেই ভালো কাটবে।
আর এখানে এটুকু বলবো, গতদিন যদি আপনার ক্ষেত্রে কিছু ভালো মন্দ ঘটেও থাকে তার রেশ কিন্তু দুপুরের পর থেকে আস্তে আস্তে ফিকে হয়ে যাবে। অন্যান্য বিষয়ের মধ্যে স্বউদ্যোগ সফলতা পেতে পারে। ভ্রমণযোগ আজকের দিনে শুভ, কিন্তু যাত্রায় কিছু দেরি, বিঘ্নতা বা কিছু আপনি ফেলে চলে এলেন, কোথাও কিছু নিয়ে যেতে ভুলে গেলেন, এই জাতীয় বিষয়গুলো থাকবে, জায়গায় অবশ্যই খেয়াল রাখতে হবে। সোশ্যাল লাইফ জেনারেলি আজকের দিনে ভালো যাবে। ছোটোখাটো ঘটনা মনে একটু বেশি প্রভাবশালী হবে আজকের সারাদিনে। অন্যান্য বিষয়ের মধ্যে জেনারেলি এটা বলা যায়, বুধের প্রভাব যেহেতু রোগ ভোগ, হেলথের দিকটা নজর রাখা প্রয়োজন। মকরের হেলথ কিন্তু কিছুটা আপ ডাউন করতে পারে, সিজনাল ডিজিজ বা ইত্যাদি এই ধরনের সমস্যাগুলো কিন্তু হেলথের থাকতে পারে। আর জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু অবস্থান করছে চন্দ্র দ্বিতীয় এবং তৃতীয়। সাধারণভাবে আজকের দিনে নতুন আর্থিক যোগাযোগ থাকবে। ফ্যামিলি রিলেটেড ইস্যু থাকলে সেটা সকালের দিকটা একটু পাজল থাকবেন, সন্ধ্যার দিকটা অনেকটা কারেক্ট ডিসিশন নিতে পারবেন। ও সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু দুর্বল, আবার কিছু ক্ষেত্রে আবার নতুন প্রেমের যোগাযোগ ইত্যাদির মধ্যে সবল। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত মানসিক প্রভাব এবং অনুভূতি তাড়িত দিন থাকবে এবং ছোটোখাটো বিষয় একটু গায়ে লেগে যাওয়া এবং ছোটো বিষয় থেকে সমস্যা এগুলো টেন্ডেন্সি থাকবে। ফ্যামিলি রিলেটেড কোনো আত্মীয় স্বজনের মত পার্থক্য চলে সেটা একটু আপনার মুখ বন্ধ করলে ব্যাপারটা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে এগোবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল থাকছে। দাম্পত্য ক্ষেত্রে আজকে দিনটা সেন্সিটিভ মাইন্ড বা গতদিন সূর্যগ্রহণ গেছিলো তার একটা রেজাল্ট কিন্তু একটু আছে, সে বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেল হেলথ তো কুম্ভ রাশি কিন্তু একটু নজর রাখা প্রয়োজন। চন্দ্র অমাবস্যা তিথিতে ছিল এবং গ্রহণের মধ্যে ছিল, অ্যাটলিস্ট সকালের দিকটা অবশ্যই হেলথ কনসাস থাকবেন। আর জেনারেলি কর্মক্ষেত্রে লাভ থাকবে, কাজের ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যারা খুচরো লেনদেন করেন এরা খেয়াল রাখবেন। বাকি জায়গাটা কর্ম ব্যবসার ক্ষেত্রে ভালো, নতুন কর্মের যোগও আছে। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই, তবে আজ যদি কোনো পরীক্ষা টরীক্ষা ইন্টারভিউ থাকে এই জায়গাটা খুব সচেতনভাবে দিতে হবে। সিলি মিস্টেকের প্রবণতা রয়েছে। আর জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। শনির সাড়ে সাথে ভিডিও দেওয়া আছে, শনি ট্রানজিট ভিডিও আসছে, দেখে নেবেন। মীনলগ্ন মীন রাশি, মীনলগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই সরাসরি অবস্থান করছে। এখানে চন্দ্র আপনাদের লগ্ন এবং লগ্নের দ্বিতীয়। দেখুন, পাজলড হয়ে আছেন যারা, কোনো হেলথ সমস্যার মধ্যে আছেন বা কোনো বিষয় নিয়ে আপনি চিন্তাগ্রস্ত, যদি বিষয়গুলোকে বাড়ান তাহলে অতিরিক্তভাবে বাড়বে এবং অবশ্যই আজকে যদি একটু ক্যাজুয়াল থাকেন তাহলে সেটাও কমের দিকে থাকবে। বুধ আজকে কমিউনিকেশন দেবে, কানেকশন দেবে, কিন্তু তাড়াহুড়োতে কিছু ভুল করাবে। এটা একটা নিজেতে জিনিস ভুলে গেলেন, কোনো জিনিস ফেলে চলেন, এটা কিন্তু দিতে পারে। কর্মকেন্দ্রিক বিষয়, কাজের নতুন সংযোগ থাকবে, কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ থাকবে, কর্মক্ষেত্রে কিছু সুবিধাজনক জায়গা থাকবে। ব্যবসার ক্ষেত্রে কিছু লাভের বিষয় থাকলেও তাড়াহুড়ো করলে ভুলভ্রান্তি হবে। লাইফ পার্টনারের হেলথ ইস্যু বা স্বামী স্ত্রীর স্বাস্থ্যজনিত সমস্যা থাকলে সেই দিকটা খেয়াল রাখবেন। অনলাইন কাজে গ্রোথ থাকবে, আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে, চলমান কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন। চেষ্টা করবেন মায়ের মতকে গুরুত্ব দেওয়ার। আজকে যদি কোনো শারীরিক বা মানসিক সমস্যা হয়েও থাকে বা গতদিন থেকে হয়ে আছে, সেটা কিন্তু সন্ধ্যার দিকে অনেকটা কমে যাবে। আর একটা কথা বলবো, কেতু যেহেতু সপ্তমে আছে, পার্টনারশিপ জায়গাটা একটু দুর্বল থাকতে পারে, সন্ধ্যার দিকটা এটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রটা মিশ্র ফলদায়ী বলতে পারি, ভালো মন্দ মিশিয়ে মিশ্র ফলদায়ী। সন্তান যোগ নতুন আছে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনার মনোসংযোগের বা পর্যাপ্ত ঘুম আহার হলে যেটা মনোসংযোগে যদি অভাব না থাকে ঠিক আছে, আদারওয়াইজ কর্মক্ষেত্রে এই সামান্য একটু সিলি মিস্টেক ভুলচুক হতে পারে, নতুন কর্মের যোগাযোগে অসুবিধা নেই। জেনারেল হেলথ একটু খেয়াল রাখতে হবে, ছোটোখাটো রোগ ভোগ ইত্যাদি সমস্যা চললে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, মাইগ্রেন ইত্যাদি ঘুমের ডিস্টারবেন্স এগুলো খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ অন্য অ্যাসপেক্টে দিনটা ভালো এবং মানসিক বিষয়টা একটা হালকা বোধ করবেন সন্ধ্যা থেকে, বাকি জায়গাটা ঠিক আছে। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের রাশি 7.5 এবং ষষ্ঠ গ্রহ যোগে শনি ট্রানজিটের ভিডিওটা আসছে, দেখে নেবেন। সাথে সাথে ভিডিওটা এন্ড স্ক্রিনে দেওয়া আছে, দেখে নিন।